আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আমি এতদিন যাবৎ ব্যস্ত থাকার কারণে ভিডিও আনতে পারি না। সব থেকে বড় কথা, আজকে আমি অনুষ্ঠানের বাড়িতে এসে একটু সময় পেয়েছি, যার কারণে বক্সের আওয়াজ শুনতে পাচ্ছেন। অনুষ্ঠানের বাড়িতে এসে একটু সুযোগ পেয়েছি, তাই ভিডিও বানালাম। তো এই শব্দতে কেউ কিছু মনে করবেন না। সো আজকের ভিডিওতে আমি প্রথমে আগে আমি কথাগুলো শেষ করে নেব, তারপরে আমি আপনাদেরকে পুরো ম্যাপ মোডটাও যদি না পারি, আমি হাফ ম্যাপ মোড হলেও আমি শেষ মানে খেলে দেখাবো। যার কারণ আপনি তো বুঝতেই পারতেছেন একটা অনুষ্ঠানের বাড়িতে এসেছি। সো অনুষ্ঠানের বাড়িতে এসে কতটুকু সময় আমার হাতে থাকতে পারে আপনারা তো বুঝেনি। তা আমি এখন চলে আসি এই ম্যাপ মোডটার কথায়। এই ম্যাপ মোডটা কিন্তু টাইটেল থাম্বনেল দেখেই ফেলছেন যে এটা চিটাগাং টু কক্সবাজারের একটি ম্যাপ মোড। যেহেতু এটাতে কক্সবাজারের যে শওকত আছে সেটা বের হবে না, তবু কেউ কিছু মনে করবেন না, কিন্তু এটা কিন্তু বাংলাদেশি বিডি ম্যাপ মোড হিসাবে অনেক অনেক বেশি সুন্দর। এটা আপনারা না খেললে বুঝতেই পারবেন না এই ম্যাপ মোডটা কতটা সুন্দর। এর টার্মিনালটা দেখানো হচ্ছে, দেখেন কত সুন্দর একটা কত সুন্দর একটা শহরের মধ্যে টার্মিনাল। সো টার্মিনাল থেকে বের হলে গ্রামের মতো চারিদিকে গাছপালার রাস্তা পেয়ে যাবেন। অবশ্য অবশ্যই আমার এই ম্যাপ মোডটি আমার ডিসক্রিপশন থেকে বরাবরের মতো ডাউনলোড করে খেলবেন। সো বেশি বক বক করে কথা বাড়াবো না, ভিডিও বড় করব না। চলুন আমরা এই ভিডিওর মানে মানে আর কি গেমের সাউন্ড দিয়ে ম্যাপ মোডটা কিছুটা হলেও ঘুরে দেখি। চলুন ঘুরে দেখা যাক। শোনা আমি বাস নাই, শোনা বাস দেখছো, সত্যি বাস দেখছো?
হুম।
তুমি তো চালাতে পারো, গেমে আল্লাহ আল্লাহ চালাতে
গেম খেলে
হুম, এই যে গেম খেলতে
গেম খেলে বাস কিনবো চালালি।
বাড়ি কাছে রে, বাস নেই, বাস বিশ টাকা।
বোদা ভিডিও আবার নষ্ট হবে না,
কে?
হ্যাঁ গাইস, অনেকক্ষণ ঘুরে যাবৎ আপনাদেরকে আমি ঘুরে দেখাইলাম। সো আমার গাড়ি দেখতে পারতেছে না, যেতে পারতেছে না, সো আমাকে ক্ষমা করবেন। এই পর্যন্ত ভিডিওটা করতে চাচ্ছি। আপনি এ পর্যন্ত যতটা সুন্দর দেখেছেন ম্যাপ মোড, তার চেয়ে তো বেশি সুন্দর আরও সামনে যদি যান। তো আমি এবার ভিডিওটা শেষ করার চিন্তা ভাবনা করতেছি। সো আমি আবারও বলি, ডাউনলোড করতে চাইলে বরাবরের মতো ডিসক্রিপশন থেকে ডাউনলোড করবেন।
এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।